হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে ভিডিও এডিটিং করার জন্য CapCut একটি অন্যতম অ্যাপস রয়েছে। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো CapCut-এর চাইতে ভালো একটি video editing apps আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা যদি CapCut দিয়ে ভিডিও এডিটিং করতে যান অনেক সমস্যার মধ্যে সম্মুখীন হন। যেমন CapCut-এর মধ্যে ভিডিও এডিটিং করলে CapCut-এর আপনারা অনেকগুলো ফিচার ব্যবহার করতে চান, তাহলে আপনাদের থেকে CapCut-এর মধ্যে Pro ভার্সন ইউজ করতে হয়। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা CapCut ছাড়া কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করলে আপনাদের কোনো ওয়াটারমার্ক থাকবে না ভিডিওতে, এবং দেন আপনারা অনেকগুলো প্রো অপশন ইউজ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনারা কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করবেন আজকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই।
তো বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন আমি এই অ্যাপসটির মধ্যে চলে আসছি। আপনাদেরকে যদি আমি এখানে দেখাই টেমপ্লেট যে অপশনটি রয়েছে এখানে, এখানে যদি আমি ক্লিক করি আপনারা এখান থেকে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড এবং ইমেজ এখান থেকে ক্লিক করে নিতে পারবেন। কোনো টাকা লাগবে না, প্রো ভার্সন ইউজ করতে হবে না, আপনারা সম্পূর্ণ ফ্রিতে এখানে কাজ করতে পারবেন। আপনাদেরকে আমি একটি ভিডিও এডিটিং করে দেখাচ্ছি। তো আপনারা এখানের মধ্যে যদি আসেন, একটি ভিডিও নিয়ে আসেন, আমি একটি ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আপনারা CapCut-এর মতো এভাবে এডিটিং করতে পারবেন। এখানে যে স্লিপ করে আপনারা এখানে কেটে নিতে পারবেন মাঝখান থেকে, আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি, আপনারা এভাবে কেটে নিতে পারবেন। সম্পূর্ণ আমার লাগতেছে, আপনারা এখান থেকে স্পিড বাড়াতে পারবেন, এখানে স্পিড কমাতে পারবেন, স্পিড বাড়াতে পারবেন, সম্পূর্ণ CapCut-এর মতো। আপনাদেরকে যদি আমি আবার একটু দেখাই, এখানে ভলিউম রয়েছে, আপনারা এখান থেকে বাড়াতে পারবেন। এবং এখানে আরেকটি দারুণ বিষয় হচ্ছে আপনারা এখানে আপনাদের ভিডিওতে যেই নয়েজটি থাকবে এই নয়েজটি আপনারা ক্লিয়ার করতে পারবেন এবং আপনাদের ভিডিওতে এই নয়েজটি থাকবে না, আপনাদের ভিডিওর কথাগুলি স্পষ্ট শোনা যাবে। এখান থেকে বেরিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনাদের সবারই এখানে সব কিছু জানা রয়েছে, আমি তবু একটু দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ডও সিলেক্ট করতে পারবেন, সম্পূর্ণ CapCut-এর মধ্যে এখানে ভিডিও এডিটিং করতে পারবেন। ভিডিওতে কোনো আপনাদের ওয়াটারমার্ক থাকবে না, কিছু থাকবে না। তো এই অ্যাপসটি কোথা থেকে ডাউনলোড করবেন আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমি। এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে প্রবেশ করার পর আপনারা সার্চ বারে গিয়ে ক্লিক করবেন, এখানে কে ডাব্লিউ Kwaicut এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। এই যে অ্যাপসটি রয়েছে এটি আপনারা ডাউনলোড করে নেবেন। এটি দিয়ে আপনারা ভিডিও এডিটিং খুব সহজে করতে পারবেন, CapCut-এর মতোই সব সুবিধা রয়েছে, আপনাদের থেকে প্রো ভার্সন ইউজ করতে হবে না। এটি হচ্ছে সবচাইতে মজার বিষয়। এবং CapCut-এর চাইতে কিছু সুবিধা রয়েছে, আপনারা এখান থেকে চাইলে আপনারা যদি ভিডিওটি ডাউনলোড করতে যান তাহলে যে কোনো রেশিওতে আপনারা ডাউনলোড করতে পারবেন। ইউটিউবের জন্য ডাউনলোড করতে পারবেন, ফেসবুকের জন্য, ইনস্টাগ্রামের জন্য, অল সাইজের জন্য আপনারা এখানে থেকে ভিডিওটি রেশিও সিলেক্ট করে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনারা এক হাজার আশিতে ডাউনলোড করে নিতে পারবেন ফুল এইচডিতে ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য রয়েছে এই অ্যাপসটির মধ্যে আপনারা কিভাবে ভিডিও এডিটিং করবেন পরবর্তী ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেব।
আশা করি এই অ্যাপসটি আপনাদের অনেকেরই অনেক কাজে আসবে ভিডিও এডিটিং এর জন্য। আমি মনে করি CapCut চাইতে অনেক ভালো হবে অ্যাপসটি। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব এখানে ভিডিও এডিটিং কিভাবে করবেন। তো নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন এ বলে আমি বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।